আমাদের প্রত্যেকটা ইমোশনসের সাথে না আমাদের খাওয়া দাওয়া জড়িত এবং এই ঘন ঘন খাওয়ার প্র্যাকটিসটাই কিন্তু আমাদের শরীরটাকে খারাপ করে দিচ্ছে। ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করতে, ফ্যাটি লিভার ঠিক করতে অথবা ডায়াবেটিস কমাতে এবং মেইন কথা ওজন কমাতে আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করুন। কিন্তু আপনি যদি ওজন কমাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চিনির ব্যবহার একেবারেই বাদ দিতে হবে। আমি তিন দিন ডায়েট করলাম, চার দিনের দিন একটু ব্রেক করলাম, এক্ষেত্রে কিন্তু আপনার ডায়েটটা খুব বেশি কাজে দেয় না। গত বছর যখন রমজান মাসটা শেষ হলো তখন আমার কাছে একজন ক্লায়েন্ট আসলেন, নাম মিসেস আসমা আক্তার, অবশ্যই ছদ্মনাম, বয়স উনপঞ্চাশ বছর। উনি দীর্ঘদিন যাবৎ diabetes, cholesterol, high blood pressure এবং ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছিলেন। উনি দীর্ঘদিন ধরে এগুলোর জন্য মেডিকেশনও নিচ্ছিলেন। তারপরে যেটা হলো, যখন রমজান মাস আসলো, বাসায় তো সবার একটা উৎসব উৎসব ভাব আসে এবং সবাই মনে করে যে এই একটা মাস যদি আমি খাওয়াটা একটু এদিক সেদিক করি তাহলে হয়তো আমার কোনো সমস্যা হবে না। কিন্তু উনার সাথে বিপত্তিটা সেখানেই ঘটেছিল। উনি এক মাস যেটা করেছেন, উনার ছেলে মেয়েরা দেশের বাইরে থাকেন, ঈদ উপলক্ষে বাসায় এসেছেন, উনার বাসায় একটা উৎসব উৎসব ভাব, ট্র্যাডিশনাল যে ভাজা পোড়াগুলো আমাদের বাসায় হয় উনি সেটা দিয়েই ইফতার করেছেন এবং এক মাস পরে রেজাল্ট যেটা আসলো উনার শরীর আরো খারাপ হয়ে গেল। তারপরে যেটা হয়েছিল, দীর্ঘ তিন মাস ছয় মাস উনি আমার ফলো আপে ছিলেন এবং এখন উনি ভালো আছেন। তাহলে আজকে আমি কি নিয়ে আলাপ করব, সেটা হলো রমজান মাস ইবাদতের মাস। আর শুধুমাত্র ইবাদত না, এই সময় আমরা আমাদের খারাপ অভ্যাসগুলোকে ত্যাগ করতে চাই, আমাদের মধ্যে ভালো অভ্যাসগুলোকে নিতে চাই। আহ তার মধ্যে একটা খারাপ অভ্যাসের কথা যেটা আমি বলবো, অবশ্যই খারাপ খাদ্যাভ্যাস। কেননা আমরা যেটা করে থাকি যে আমাদের ইমোশনসের সাথে আমাদের খাওয়াগুলো জড়িত। হ্যাঁ, আমরা মন খারাপ হলে খাই, আহ খুশি হলে খাই, হয়তো কেউ অসুস্থ সেখানেও খাওয়া দাওয়া হচ্ছে, আবার হয়তো ক্ষুধা না লাগলেও খাচ্ছি, রাইট? সো আমাদের প্রত্যেকটা ইমোশনসের সাথে না আমাদের খাওয়া দাওয়া জড়িত এবং এই ঘন ঘন খাওয়ার প্র্যাকটিসটাই কিন্তু আমাদের শরীরটাকে খারাপ করে দিচ্ছে। সো রমজান মাসে আমরা কিন্তু আমাদের এই অভ্যাসটাকে রিভার্স করতে পারি। কারণ বলা হয়ে থাকে, এটা সায়েন্টিফিক্যালি বলা হয়ে থাকে যে কেউ যদি একুশ দিন পর্যন্ত কোনো কাজ রিপিটেডলি করতে থাকে তার মধ্যে কিন্তু অভ্যাসটা গেঁথে যায়। তাই যারা সারা বছর ধরে চেষ্টা করছিলেন যে ওজন কমাতে চাচ্ছেন অথবা আপনার ডায়াবেটিস আছে, ফ্যাটি লিভার আছে, এগুলোর জন্য যেটা হয় আপনাকে একটা থেরাপিউটিক ডায়েটে চলে যেতে হয়। আমি তিন দিন ডায়েট করলাম, চার দিনের দিন একটু ব্রেক করলাম, এক্ষেত্রে কিন্তু আপনার ডায়েটটা খুব বেশি কাজে দেয় না। অর্থাৎ কনসিস্টেন্সিটা খুব জরুরি। আপনাকে একটা লম্বা সময় ধরে আপনাকে সময় দিতে হবে, মাঝখানে কোনো ব্রেক দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি সবই খেতে পারবেন মাঝে মাঝে, কিন্তু সেটা হয়তো দু মাস বা তিন মাস একটা লম্বা ডায়েটের পরে। তো আসেন না রমজান মাসকে টার্গেট করে আমরা এটাকে কার্যকর করে তুলি।
রমজান মাসে যেটা করব আমরা সেটা হলো যেভাবে শুরু করতে পারি, প্রথম কয়েকটা স্টেপ আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে ডায়েট ফলো করার আগে। সেটা হলো প্রথমত আপনার ঘুমকে ঠিক করুন, কারণ ঘুম যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো ডায়েটই আপনার কাজে আসবে না। তাই রমজান মাসে অন্তত ছ ঘন্টা আপনাকে ঘুমাতে হবে এবং সঠিক সময় আপনাকে ঘুমাতে হবে। সেটা হচ্ছে অবশ্যই রাত এগারোটার মধ্যে আপনাকে ঘুমিয়ে যেতে হবে, আর সম্ভব হলে তো আরো আগে যদি আপনি ঘুমিয়ে যান তাতেও সমস্যা নেই। তারপরে যেটা আপনার স্ট্রেস কন্ট্রোল করতে হবে। অনেকে এদিক সেদিকের অনেক ধরনের টেনশন নিয়ে বসে থাকেন, যেটা আসলে আমাদের জীবনে কোনোই কাজে লাগে না। সেই টেনশনগুলোকে আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তারপরে যেটা, যে আমরা যেন অবশ্যই রমজান মাস বলেও আমাদের হাঁটাহাঁটি বা এক্সারসাইজটাকে বন্ধ না করে দিই, বা যারা করছিলেন না তারাও যেন অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা হাঁটার রুটিন আমরা রমজান মাসে অবশ্যই রাখি। এবং লাস্ট যে পয়েন্ট আমি বলবো, যে ভাজা ভাজি খাওয়া, সেটা হচ্ছে যে আমরা মনে করি যে এটা অনেকটা ট্র্যাডিশনালি আমাদের কালচারে ঢুকে গেছে যে রমজান মাসে পেঁয়াজু ভাজি করে না খেলে, বেগুনি ভাজি করে না খেলে মনে হয় আমাদের ইফতারটা কমপ্লিট হয় না। আমরা অনেকেই জানি যে এর নেগেটিভ ইফেক্টগুলো কি কি, তারপরেও আমরা কেন যেন ছাড়তে পারি না। যেটা হয়, রমজান মাসে আমরা সাধারণত যে তেলটা ব্যবহার করে এই ভাজা ভাজির আইটেমগুলো করে থাকি সেটা মেইনলি হয় সয়াবিন তেল। এছাড়া সয়াবিন তেলটাকে যখন আপনি অনেক বেশি করে জ্বালান, কারণ যখন আমরা তেলটা ইউজ করি তখন কিন্তু খুব অল্প পরিমাণে ব্যবহার করি না, কড়াইতে অনেকটা পরিমাণ তেল থাকে, অনেকক্ষণ ধরে সেটাকে জ্বালানো হয়। সো তেলটা যখন জ্বলতে থাকে তখন তেলের মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিড ট্রান্স ফ্যাটে পরিণত হয়। কি এই ট্রান্স ফ্যাট? দুই হাজার এক সালে একটা গবেষণা করা হয় আশি জন মানুষের উপরে। সেখানে এক মাস যাবৎ আশি জন মানুষকে এই ট্রান্সফ্যাট দেওয়া হয় এবং দেখা যায় প্রায় চল্লিশ পার্সেন্ট মানুষের মধ্যে ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায় এবং তাদের শরীরে যে এলডিএল কোলেস্টেরল, যেটাকে আমরা খারাপ কোলেস্টেরল বলে থাকি, সেটার পরিমাণটা বেড়ে যায়। এবং এলডিএল কোলেস্টেরল যেটা করে আপনার হার্টের রক্ত নালীগুলো থেকে পাস হওয়ার সময় তারা রক্তনালীতে লেগে যায়, অর্থাৎ আপনার হার্টের রক্তনালীগুলোকে তারা সরু করে দেয়, চিকন করে দেয় এবং সেখান থেকে আস্তে আস্তে আর ব্লাড পাস হতে পারে না। সো হার্ট অ্যাটাক সহ বিভিন্ন হার্টের বিভিন্ন সমস্যা সেক্ষেত্রে দেখা দেয়। এছাড়া এই ট্রান্সফ্যাট যখন আপনি অধিক পরিমাণে খাবেন তখন আপনার শরীরে একটা ইনফ্লামেশন ক্রিয়েট হবে এবং বলা হয়ে থাকে যে এই ইনফ্লামেশনই কিন্তু সব রোগের মূল। আপনার হয়তো এখনো কোনো কোলেস্টেরল ধরা পড়েনি, ডায়াবেটিস ধরা পড়েনি, কিন্তু ভেতরে ভেতরে আপনার শরীরটা শরীরটাতে প্রদাহ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো এতে করে হবে কি, আস্তে আস্তে অবশ্যই এই রোগগুলো আপনার শরীরে বাসা বাঁধবে। বিশেষ করে যারা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন তারা কিন্তু অলরেডি এই ইনফ্লামেশনে আপনারা আক্রান্ত হয়ে গেছেন।
সো আরো আরো অনেক সমস্যার মধ্যে আছে যে দেখা যাচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ ট্রান্স ফ্যাট খান তারা বিভিন্ন রকম ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সার, এই তিনটা ক্যান্সার তাদের মধ্যে অনেক কমন। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে যে ভাজাভাজির সাথে আমি যে সয়াবিন তেলের কথা বললাম, কোন তেল খাবো? প্রথমত ভাজাভাজিকে আমাদের বাদ দিতে হবে এবং সয়াবিন তেল এছাড়া অন্যান্য রিফাইন্ড তেলকেও আমাদের বাদ দিতে হবে। তার বদলে যেটা সরিষার তেল, অলিভ অয়েল বা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এই এই তেলগুলোকে আমাদের খাবারে অ্যাড করতে হবে। এখন ভাজাভাজি কি একেবারেই খাওয়া যাবে না? হ্যাঁ, খাওয়া যাবে, কিন্তু ভাজাভাজির প্রসেসটা আপনাকে চেঞ্জ করতে হবে। সেটা হলো এই ভালো তেলগুলো আপনি আপনার যে রান্নার পাত্রটা সেখানে আপনি জাস্ট অল্প করে ব্রাশ করে দিয়ে আপনি পেঁয়াজু অথবা কোনো পাকোড়া অবশ্যই ভেজে খেতে পারবেন, কিন্তু সেটা হতে হবে শ্যালো ফ্রাই, একদম ডিপ ফ্রাই করা যাবে না। এবং পেঁয়াজু বা আপনার যে পাকোড়া সেটার রংটাও হতে হবে একেবারেই বাদামি বর্ণের, সেটা যেন গাঢ় বাদামি বর্ণে পরিণত না হয়, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য তাহলে ক্ষতিকর হয়ে যাবে। এবার আসি যে রমজান মাসে আপনি বেসিক্যালি মিলগুলো আপনার কেমন হবে। যেটা আজকাল বলা হয়ে থাকে যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করতে, ফ্যাটি লিভার ঠিক করতে অথবা ডায়াবেটিস কমাতে এবং মেইন কথা ওজন কমাতে আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করুন। অনেকে এটা করতে ভীষণ ভয় পায় বা বলে যে আমার পক্ষে সম্ভব না, আমার অফিস আওয়ারের সাথে এটা যায় না, অথবা আমার অনেক ফ্রেন্ড সার্কেলের সার্কেলকে টাইম দিতে হয় অথবা পরিবারকে সময় দিতে হয়, এটা আমার পক্ষে করা সম্ভব না। সো রমজান মাস তাদের জন্য খুব সুন্দর একটা সময় এই ইন্টারমিডিয়েট ফাস্টিংটাকে ক্যারি করার। এই সময় আমরা যেটা করব, দীর্ঘক্ষণ তো আমরা ফাস্ট করছি এবং যেই সময়টুকু আমরা খাবো অর্থাৎ ইটিং পিরিয়ড যেটা, সেটাকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলবো। কোনোই দরকার নেই ঘন ঘন খাওয়ার বা বারে বারে খাওয়ার, কারণ বারে বারে খেলে যেটা হয় যে আপনার ইনসুলিন লেভেলটা সবসময় হাই থাকে, অর্থাৎ বারে বারে খেলে আপনার শরীরে গ্লুকোজ রিলিজ হচ্ছে, সেই গ্লুকোজগুলোকে কোষে ঢোকানোর জন্য বারবার ইনসুলিন রিলিজ হচ্ছে। সো আপনাকে যেটা করতে হবে, আপনার খাওয়ার সময়টাকে রেস্ট দিতে হবে এবং আমরা দুইবার খাবো, সেটা হচ্ছে একটা ইফতার এবং একটা সেহরি, মাঝখানে খাওয়ার কোনো দরকার নেই। যেহেতু শুধুমাত্র দুইটা মিল আমরা নিব, সেক্ষেত্রে দুইটা মিল আপনাকে অবশ্যই গুছিয়ে নিয়ে বসতে হবে এবং দুইটা মিল যেন একটা মিল থেকে আর একটা মিলের সময়টাতে যাতে আপনি ক্ষুধায় কষ্ট না করতে হয়, সো আপনাকে এতে যথেষ্ট পরিমাণে ফ্যাট এবং প্রোটিন যোগ করতে হবে। তাহলে আমরা ইফতারিতে কি খাবো?
প্রথমে আসি শরবতের কথায়। শরবত ছাড়া যেন আমাদের রোজা ভাঙতেই চায় না, সাথে অবশ্যই খেজুরও আছে। কিন্তু শরবতে আমরা যে ভুলটা করে থাকি, আমরা অনেকেই চিনির ব্যবহার করে থাকি, চিনির বদলে গুড় ব্যবহার করে থাকি, অথবা বিভিন্ন রকম ন্যাচারাল সুইটনার যেটা আছে মধু, এগুলোর ব্যবহার করে থাকি। কিন্তু আপনি যদি ওজন কমাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চিনির ব্যবহার একেবারেই বাদ দিতে হবে। এছাড়া মধু বা গুড়ের ব্যবহারও সেক্ষেত্রে করা যাবে না। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি আর্টিফিশিয়াল যে কোনো সুইটনার অথবা স্টেভিয়া, এটা সাজেশনটা আমি বেশি দিয়ে থাকি। স্টেভিয়া পাউডার দিয়ে আপনি আপনার যে কোনো ধরনের শরবত বানিয়ে নিতে পারেন। শরবত বানানোর ক্ষেত্রে অবশ্যই যে কৌটার কৌটার শরবতগুলো আমরা ব্যবহার করে থাকি, আমি কোনো ব্র্যান্ডের নাম এখানে বলছি না, কিন্তু বিভিন্ন রকম কোম্পানির কৌটার শরবত আমরা করে থাকি, সেখানে সেটা অবশ্যই ব্যবহার করা যাবে না। আপনাকে অবশ্যই বাসার ন্যাচারাল কোনো শরবত বানাতে হবে এবং সেখানে আপনি স্টেভিয়া ব্যবহার করতে পারেন। এবং আর একটা টিপস থাকছে, সেটা হচ্ছে যে যে কোনো শরবতে আপনি যদি হাফ চা চামচ পিঙ্ক সল্ট মিশিয়ে নেন, সেক্ষেত্রে রোজা রাখার কারণে যে পানি পিপাসার সমস্যা অথবা অনেকে মাথা ব্যথার একটা কমপ্লেন করে থাকে, এই সমস্যাটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। সবকিছু যদি আপনি মেনটেন করতে পারেন সেক্ষেত্রে আপনি ডাবের পানিও খেতে পারেন, এটা আপনার জন্য খুব ভালো একটা সমাধান। এছাড়া পাঁচ টাকার যে ওর স্যালাইন আছে, আপনার যদি কোনো শারীরিক কন্ডিশন না থাকে, এটাও যদি আপনি আপনার ইফতারে ব্যবহার করেন সেক্ষেত্রেও এটা আপনাকে একটা খুব সুন্দর সমাধান দেবে। তারপর ইফতারে আমরা কি খাবো? যারা ওজন কমাতে চাচ্ছেন অথবা ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে ঠিক করতে চাচ্ছেন, খেজুর একটা খুব নিউট্রিয়েন্ট ফল হলেও আমরা সাধারণত থেরাপিউটিক ডায়েটে তাদেরকে এটা সাজেস্ট করি না। সো আপনার যদি ওজন কমানোর কোনো ইস্যুস থাকে অথবা কোনো থেরাপিউটিক ডায়েটে আপনি থাকেন যে আপনাকে হয়তো ফ্যাটি লিভার ভালো করতে হবে, ডায়াবেটিক ভালো করতে হবে, সেক্ষেত্রে ইফতারে খেজুর না খাওয়াটাই ভালো। সেখানে আপনি যেটা করতে পারেন যে যেহেতু আপনার ইফতারের পরে নেক্সট মিলটা হবে সেহরিতে, সো ইফতারে আপনি একেবারেই একটা বড় মিল নিয়ে বসতে পারেন। সেটা হলো কার্বোহাইড্রেটের একটা সোর্স আপনার থাকতে হবে, সেটা হচ্ছে মডারেট কার্বোহাইড্রেট আপনি নেবেন। খুব বেশি কার্বোহাইড্রেট নিলে কিন্তু আপনার এই ডায়েটটা তেমন কোনো কাজে লাগবে না। সো কার্বোহাইড্রেট হিসাবে যেটা আপনি নিতে পারেন রোল্ড ওটস। এখানে আমি আবার বলে দিচ্ছি রোল্ড ওটস, কারণ অনেকে ইনস্ট্যান্ট ওটসটা ব্যবহার করে থাকে। ইনস্ট্যান্ট ওটস ব্যবহার করলে আপনি কিন্তু সেই বেনিফিটটা পাবেন না যে বেনিফিটটা আপনি ওটস থেকে নিতে চান। সো আপনাকে রোল্ড ওটস নিতে হবে, ব্রাউন কিনোয়া নিতে হবে, অথবা লাল আটার রুটি আপনি খেতে পারেন। এছাড়া পাশাপাশি আছে যবের ছাতু, আছে যবের আটার রুটি, রাগি আটার রুটি, অথবা লাল চালের ভাত, কাউনের চালের ভাত। হ্যাঁ, এরকম বিভিন্ন ভ্যারাইটিতে কিন্তু আপনি এই খাবারগুলোকে তৈরি করে নিতে পারেন, যা আপনার ফ্যাটি লিভার ভালো করতে, কোলেস্টেরল ভালো করতে ভীষণভাবে হেল্প করবে।
পাশাপাশি অবশ্যই আপনাকে প্রোটিনের একটা রিচ সোর্স রাখতে হবে। আপনি প্রত্যেকদিন আপনার খাবারে দুইটা কুসুম সহ ডিম রাখতেই পারেন। যদি আপনি সততার সাথে আপনার ডায়েটটা ফলো করেন তাহলে কুসুম সহ দুটা ডিম কিন্তু আপনার আপনার জন্য কোনো ক্ষতিকর দিক বয়ে আনবে না। এছাড়া থাকতে পারে মাছ, মাংস, সেটা অবশ্যই দুই থেকে তিন পিস আপনাকে রাখতে হবে, সাথে সবজি রাখতে হবে এবং মিক্সড সালাদ আপনাকে রাখতে হবে। মিক্স সালাদের কথা কেন বললাম, কারণ টমেটো, গাজর এই জিনিসগুলো আমাদেরকে যে পরিমাণ পুষ্টি দেয়, শুধুমাত্র শসা থেকে আপনি এই পুষ্টিটা পাবেন না। তারপরে চলে যাই চায়ের পর্বে। চা অনেক সময় রমজান মাসে আমাদের অ্যাসিডিটি বাড়িয়ে দেয়, কারণ যেটা বলা হয়ে থাকে সন্ধ্যার পরে যদি আপনি চাটা খান আপনার অ্যাসিডিটির সমস্যা অনেক বেশি বেড়ে যায়। সো রমজান মাসের এই প্রবলেমটা যদি আপনি কাটিয়ে উঠতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি বিভিন্ন রকম হার্বাল চায়ে চলে যেতে পারেন, গ্রিন টি খেতে পারেন। এছাড়া বিভিন্ন রকম ফ্লেভারের চা এখন মার্কেটে পাওয়া যাচ্ছে। এই চাগুলো আপনার যে ক্ষতিকর দুধ চায়ের নেশা সেটা থেকে আপনাকে কাটিয়ে উঠতে অনেক হেল্প করবে। তারপরে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করতে পারি, যাদের তারাবির নামাজ আছে তারা তারাবির নামাজ পড়ে নেব। এবং রাতে এসে যেহেতু আমি কিছু খাওয়ার সাজেশন দিচ্ছি না, সেক্ষেত্রে কারো যদি খিদা লাগে সেক্ষেত্রে সে কি করবে, সেক্ষেত্রে সে কিছু ফল খেতে পারে অথবা বাদাম খেতে পারে, অথবা যেটা হতে পারে টক দইয়ের মধ্যে সে কিছু সিডস যেমন সানফ্লাওয়ার সিড, সেটা হতে পারে পাম্পকিন সিড অথবা চিয়া সিড, এগুলো মিশিয়ে সে কিন্তু রাতে ওই টাইমটাতে খেয়ে রাতে ঘুমিয়ে যেতে পারে। এরপর সেহরিতে যেটা আমি বলবো সেটা হলো, যেহেতু আমাদেরকে পরের দিন দীর্ঘ সময় ধরে রোজা রাখতে হবে, সেক্ষেত্রে যেন আমাদের ব্লাড গ্লুকোজ লেভেলটা কমে না যায় সেটার দিকে খেয়াল রেখে কিন্তু খাবারটা সাজাতে হবে। কারণ শুধুমাত্র অনেকে দেখা যায় কি যে আমাদের একটা ট্র্যাডিশনাল ফুড আমরা সেহরিতে দুধ কলা খেয়ে থাকি। আপনি চিন্তা করে দেখেন এখানে কিন্তু দুধের পরিমাণটা অনেক কম, সো প্রোটিনটা অনেক কম আসছে এবং যে পরিমাণ দুধ আপনি নিচ্ছেন সেখান থেকে কিন্তু ফ্যাটটাও খুব বেশি পরিমাণে আসছে না, এবং কলাটা পুরোটাই কার্বোহাইড্রেট, ভাতটাও কার্বোহাইড্রেট। সো কার্বোহাইড্রেট যেটা করে যে আপনার শরীরের গ্লুকোজ লেভেলটাও তাড়াতাড়ি বাড়িয়ে দেয় এবং তাড়াতাড়ি আপনাকে হাইপো করে দেয়। অর্থাৎ অনেকের যে শরীর কাঁপে, শরীর দুর্বল লাগে, অনেকটা এই খাবারটার কারণেও আপনার হতে পারে বা এই জাতীয় খাবারের কারণে হতে পারে। তাই পরবর্তী দিনে যেন আপনার এরকম গ্লুকোজ লেভেল কমে যা না যাওয়া বা এনার্জি লেভেল কমে না যাওয়া, এই ধরনের সমস্যাকে আপনি কাটিয়ে উঠতে চান, সেক্ষেত্রে সেহরিতে আমরা সাজেস্ট করি প্রচুর পরিমাণে মাছ, মাংস, সেক্ষেত্রে গরুর মাংস আপনি রাখতে পারেন, গরুর কলিজা রাখতে পারেন, অথবা যদি আপনি ইফতারে ডিম না খেয়ে থাকেন আপনি ডিম রাখতে পারেন। এবং মাছ মাংস আপনি যে কোনো ফর্মে রান্না করে খেতে পারেন, সেটা হচ্ছে যে আপনি স্যুপ করে খেতে পারেন, আপনি গ্রিল করে খেতে পারেন, আপনি স্টেক করে খেতে পারেন, কিন্তু অবশ্যই সেটা হেলদি ওয়েতে, এবং অবশ্যই আপনি তেল ব্যবহার করবেন সেখানে। অনেকে ডায়েট মানে মনে করে যে আমি তেল ব্যবহার করতে পারবো না, যেটা আমি বলেছি যে আপনি অবশ্যই হেলদি ওয়েতে হেলদি তেল ব্যবহার করে আপনার রান্নাটা করতে পারবেন। এই তেলটা আপনাকে সারাদিন এনার্জেটিক রাখতে সাহায্য করবে। সাথে অবশ্যই আমরা কিছু শাকসবজি এবং সালাদ অ্যাড করব। সালাদ বানানোর ক্ষেত্রে আমরা কিছু সরিষার তেল, অলিভ অয়েল অথবা বিভিন্ন রকম সিডস যেমন ফ্ল্যাক্স সিড, এগুলো অ্যাড করে নিলে যেটা হবে, এগুলো একটা গুড ফ্যাটের উৎস, যার কারণে আপনাকে সারাদিন এনার্জেটিক থাকতে ভীষণ হেল্প করবে। এবং এর মাঝামাঝি সময়টাতে আমাদেরকে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে আমরা যেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করি। কারণ পানি পান না করলে যেটা হবে, এখানে যে ডায়েটটা দেওয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে হাই প্রোটিন, অনেক হাই প্রোটিন না, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং একটা মডারেট কার্ব ডায়েট। সো এখানে অতিরিক্ত প্রোটিন খাওয়ার কারণে যেটা হতে পারে যে আপনার কনস্টিপেশনের সমস্যা হতে পারে, এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে, মাথা ব্যথা বা খারাপ লাগা, এই সমস্যাগুলো ক্রিয়েট হতে পারে। সো পর্যাপ্ত পরিমাণে পানি খান। এবং সবশেষে বলবো যে যদি আপনি প্রেগনেন্ট থাকেন, আজকে প্রেগনেন্ট মেয়েদের জন্য যে কথাটা বলবো, প্রেগনেন্সির ক্ষেত্রে বলা হয়ে থাকে যে আপনি অবশ্যই রোজা রাখতে পারবেন, তবে আপনার যদি ওজন কম থাকে এবং আপনার যদি মনে হয় যে আলট্রাসোনোগ্রামে ফিটাসের ওয়েট অর্থাৎ আপনার বাচ্চার ওয়েটটা বাড়ছে না, সেক্ষেত্রে অবশ্যই কোনো অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে আপনি রোজাটা রাখবেন। সবাই ভালো থাকবেন।